ঘুম থেকে উঠে সকালবেলা জানালার পর্দাগুলো আগে খুললাম। আর আজকে পুরো একটা ব্লগ দেখাবো যে আমি ঘুম থেকে উঠে কী কী কাজ করি না করি। তারপরে মশারির চার কোনা এগুলো সব খুলালাম, খুলে মশারি টশারি উঠালাম। এখন ছেলে ব্রাশ করবে আর আমি ব্রাশ করব। আমারটা হচ্ছে ক্লোজ আপ আর ছেলেরটা হচ্ছে স্ট্রবেরির। তারপরে সকালের নাস্তা, এটা ছিল খুদের ভাতের মতো মুগের ডাল মুসুর ডাল দিয়ে রান্না করা। আর এদিকে শুটকির ভর্তা বানানো হবে। আর এর ফাঁকে, কাজের ফাঁকে আমি এখন ছাদে যাব কাপড়গুলো শুকা দিতে। তো কিছুদিন ধরে আমাদের হেল্পিং হ্যান্ডটা আসতেছে না, খুব অসুস্থ, জ্বর। তো যাই হোক আমি আসছি। আর এদিকে পানি ভরতে দিয়ে দিছি, মোটরটা ছেড়ে দিয়ে আসছি, কি সুন্দর পানি পড়তেছে দমকলের মতো, দেখতে কিন্তু ভালোই লাগে, মনে হয় মনে করে গোসল করি। আর এদিকে গাছের কিছু কাঁচামরিচ হয়েছে, এই যে দেখেন, এই কাঁচামরিচগুলো তো আমি আগে অনেকবার দেখাইছি, এত প্রচুর পরিমাণ হয়েছিল যে বলার বাইরে। একটা পাকছে, এটা আমি বীজ রাখবো সামনে বার আবার গাছ বসানোর জন্য। তো যাই হোক এখন ছাদে আসি, কাপড় কাপড় মেলা শেষ। আর এদিকে আপনাদেরকে দেখাই আমার পুঁইশাক গাছ। পুঁইশাক অনেকবার খাইছি, এই এতটুকু পুঁইশাক গাছেতে মাশাআল্লাহ দিলে আমি 8 থেকে 9 বার পুঁইশাক নিয়ে খাইছি। কাপড় মেলা শেষ, এখন ছাদ থেকে নেমে যাব। আর নামার আগে যে দেখাই আমার গাছে কমলা হয়েছে, সবার কমলা পাকা শেষ, খাওয়া চলতেছে, আর আমারটা এখনও কাঁচা রয়ে গেছে। সাথে টগর ফুলটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখন রান্না বান্নার আয়োজন করব। এখানে সিম দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব। কাতল মাছ ভাইজা নিছি, পেঁয়াজ কুটে নিছি, আর এদিকে মুরগির ঠ্যাং, গিলা কলিজা এগুলো রান্না করব। আর এদিকে আলু সিদ্ধ করে নিচ্ছি, কারণ গ্যাস কমে গেছে। আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব। এটা রান্না করব আমার হাজব্যান্ডের জন্য, সে আবার অন্য তরকারি খেতে চায় না এই কারণে। তো এখানে সব মশলা আমি কষায় নিচ্ছি, আর মুরগিটা আগে থেকে ভাইজা নিয়েছিলাম, এখন মুরগিটা কষানোর ভিতরে দিয়ে দিতেছি। ভালো করে কষায় টষায় নিয়ে তারপরে আলুগুলো এখানে দিয়ে দেবো। আর সে মুরগির যে গিলা টিলা গলা টলা এগুলো একটা খেতে চায় না, তাই গিলাগুলা গলাগুলো আমাদের জন্য আলাদা করেই রান্না করব। আর তার জন্য আলু দিয়ে মুরগির মাংস ভাইজা ঝোল করে রান্না করব। তো এই যে এখানে তার জন্য মাংস কষাইতে দিছি, যা যা মশলা নিত্য প্রয়োজনীয় মশলা প্রয়োজন পড়ে সেগুলো সবই দিছি। তো এই মাংসটা রান্না শেষে এদিকে সিম বললাম যে সিম রান্না করব, সিম তরকারিটা কষাইতে দিয়ে দিছি। আলু আর সিম একসাথে নিয়ে নিয়েছি। আলু না দিলে কেন জানি সিম তরকারিটা আমার কাছে একদমই ভালো লাগে না, আলুটা আমার খুবই একটা ফেভারিট। তো তারপরে এদিকে আমি ঝোল দিয়ে কাতল মাছগুলো দিয়ে দিছি। কাতল মাছগুলো আমি ভেজে রাখছিলাম আগে, তো এই যে দিয়ে দিছি। তারপরে এই যে এখানে মুরগির যে পাটা, গলা টলা, হাড্ডি টাড্ডি এগুলো সব একসাথে দিয়ে ভুনো ভুনো করতে দিছি। সাথে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই গোটা কাঁচামরিচটা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, ফ্লেভারফুল আসে। আর আমি একটু পানি দিই নি, এটা আমি তেলেতে ভাজা ভাজা করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই যে রান্না বান্না পর্যন্ত শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। এখন দুপুর বাজে প্রায় 2:30, তো এখন আমি খেতে নিচ্ছি। এখন দিন ছোট, কাজ করতে করতে সময় চলে যায়, বেশ একটা সময় পাওয়া যায় না। তো তারপরে যাই হোক 2:30 3টে এরকম টাইমে এখন খাওয়া হয়, কারণ রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। আবার গ্যাসেরও খুব সমস্যা, আমাদের এখানে গ্যাসটা খুব মানে জ্বালাতন করতেছে, অনেক কমে যায়। তো এই তো ছিল আমার খাওয়া দাওয়া। এখানে আমার যে তরকারি ভালো লাগে সেই তরকারি দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নিতে পারি, আর অন্য কিছু নিলাম না। আজকের খাওয়া দাওয়া ছিল এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ।